নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আলোচনা করব চঞ্চল মনকে কিভাবে আমরা নিজেদের নিয়ন্ত্রণে রাখব। আমরা সবাই জানি যে জীবনে চলার পথে মনের একাগ্রতা একান্ত দরকার, কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে যে মনের চেয়েও বুদ্ধিকে আগে নিয়ন্ত্রণে আনতে হবে। আমাদের বুদ্ধি যদি জ্ঞান দ্বারা পরিপূর্ণ থাকে, তাহলে আমাদের বুদ্ধি আমাদের মনকে খুব সহজে নিয়ন্ত্রণে এনে মনের চঞ্চলতা দূর করতে সক্ষম হবে। মনের চেয়েও বুদ্ধি বড়, যার ফলে শ্রীমদ্ ভগবতেও বুদ্ধিযোগ নামে একটি অধ্যায় রচিত রয়েছে। কঠ উপনিষদে বলা হয়েছে, আমাদের মানব শরীরে ইন্দ্রিয়ের চাইতে, অর্থাৎ ইন্দ্রিয়ের উপরের স্তরে রয়েছে মন, আর মনের চাইতেও উপরে রয়েছে আমাদের বুদ্ধি। এই বুদ্ধির মাহাত্ম্য কী একটু ভেবে দেখুন। একদিন এক সন্তানের মা বাবা একজন সাধু মহারাজের কাছে গিয়ে বললেন যে, গুরুদেব, আমাদের ছেলে মেয়ে আমাদের কথা শোনে না, আপনি ওদের কিছু বোঝান। তখন সেই সাধু মহারাজ বললেন, আপনাদের ছেলে মেয়ে আপনাদের কথা শুনছে না কেন? আমি ওদের কী বা বোঝাবো? আচ্ছা ঠিক আছে, বলুন আপনাদের কি সমস্যা? তখন ওই বাচ্চার মা বাবা বললেন যে, মহারাজ, আমাদের সন্তান পড়াশুনো করতে চায় না, ওদের পড়াশোনায় মনোযোগ নেই, আপনি ওদের একটু বোঝান যাতে ওরা মন দিয়ে লেখাপড়া করে। তখন সেই সাধু মহারাজ বাচ্চাদের ডেকে বললেন, বাচ্চারা এখানে এসো, শুনেছি তোমরা নাকি পড়াশুনো করো না, কেন করো না? তখন বাচ্চারা বললেন যে, আমাদের মন বসে না পড়াশোনায়। তখন সাধুটি বললেন যে, আচ্ছা তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও যে পরীক্ষা হলে গিয়ে যে 3 ঘন্টা পরীক্ষা হয়, তখন কি তোমাদের মন এদিক ওদিক ঘুরে বেড়ায়? তখন পরীক্ষার হলে গিয়ে কি তোমরা ভাবো যে জানলা দিয়ে গাছের উপর কী রঙের পাখি বসে আছে, বা আজকে আমার মা কী রান্না করেছিল, বা পরীক্ষা শেষ হওয়ার পর আমরা কোথায় ঘুরতে যাব? এইসব কি মনে পড়ে যখন তোমরা পরীক্ষা হলে গিয়ে বসো? তখন বাচ্চারা উত্তর দিল যে, না গুরুদেব, তখন তো আমাদের মন একদম একাগ্র থাকে, এইসব কোনো কথাই আমাদের মনে পড়ে না। তখন শুধু একটা কথাই মনের মধ্যে চলতে থাকে যে কি করে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যায় এবং ভালো নম্বর পাওয়া যায়। তখন সাধু মহারাজ বললেন যে, এরকম ফোকাস যদি তোমাদের সারা বছর থাকতো, তাহলে তোমরা তোমাদের ক্লাসে প্রত্যেক বছর টপ করতে পারতে।
এই পরীক্ষার সময় 3 ঘন্টা মন একাগ্র থাকার কারণ কি জানো তোমরা? তখন বাচ্চারা বলল, না গুরুদেব। তখন সাধু মহারাজ বললেন যে পরীক্ষার হলে 3 ঘন্টা তোমাদের বুদ্ধি তোমাদের মনের উপর শাসন চালায়। আমাদের বুদ্ধি তখন জানে যে এই 3 ঘন্টা যদি আমাদের মন স্থির না থাকে তাহলে আমাদের রেজাল্ট খারাপ হবে এবং সামনের পুরোটা বছর আমাদের লস হবে এবং আমরা ফেল করলে আমাদের বন্ধুরা লজ্জা দেবে এবং মা বাবা মারবে ও অনেক বকাবকি করবে। এইসব চিন্তাগুলো আমাদের বুদ্ধিতে তৎক্ষণাৎ চলে আসে এবং তখন এই বুদ্ধির দ্বারাই মন নিয়ন্ত্রণে চলে আসে। তাই পরীক্ষার হলে আমাদের মন অটোমেটিক নিয়ন্ত্রণে চলে আসে। এই ঘটনাটা শুধু পরীক্ষার সময়ই হয়, আর বাকি পুরো বছর আমাদের পড়াশোনায় মন লাগে না, কারণ আমাদের বুদ্ধি তখন অন্যত্র কাজ করে। আমাদের বুদ্ধি আমাদের বলে যে আরও সময় আছে, পরীক্ষা অনেক দেরি, পরে পড়ে নেব, এখন একটু মোবাইলটা দেখি বা টিভি সিরিয়ালটা দেখি। মানে আমাদের বুদ্ধি আমাদের ভুল ইঙ্গিত দিচ্ছে, তাই আমাদের মনও পড়াশুনোয় লাগে না। আসলে বুদ্ধির দ্বারাই মন নিয়ন্ত্রণে আসে। যারা বলে আমাদের এই কাজে মন নেই, আমার এটা করতে ভালো লাগে না, ওটা করতে ভালো লাগে না, এই সব কথাই ভুল। কাজ করতে ভালো লাগে না কারণ আমাদের বুদ্ধি নিয়ন্ত্রণে নেই। বুদ্ধি আমাদের ভুল ডিসিশনে নিয়ে যাচ্ছে বা ভুল ডিরেকশন দেখাচ্ছে। আমাদের বুদ্ধির চিন্তাভাবনা স্থির নেই, নিয়ন্ত্রণে নেই, আমাদের বুদ্ধির কোনো নিশ্চয়তা নেই, তাই আমাদের মন সবসময় চঞ্চল থাকে। বুদ্ধি যদি একবার ডিসাইড করে ফেলে যে এই কাজটা আমাকে করতেই হবে, এই কাজটা করলে ভবিষ্যতে ভালো হবে, তাহলে তৎক্ষণাৎ আমাদের মনও একাগ্র হয়ে সেই কাজ করার জন্য লেগে পড়বে। বাচ্চারা তখন সাধু মহারাজের কথা বুঝতে পারল। বাচ্চারা সাধু মহারাজকে তখন প্রশ্ন করলেন যে সব সময় আমাদের বুদ্ধি স্থির ও সঠিক চিন্তাধারা করে না কেন? কি করলে আমাদের বুদ্ধি আমাদের সঠিক পথে চালনা করবে? তখন সাধু মহারাজ বললেন যে আমাদের শরীর সুস্থ সবল ও ভালো রাখার জন্য যেমন আমরা প্রোটিন, ভিটামিন ও নানা খনিজ উপাদানের প্রয়োজন হয়, ঠিক তেমনই বুদ্ধির সুস্থ সবল চিন্তাভাবনার জন্য দরকার সৎসঙ্গ, সৎ আলোচনা ও ঈশ্বর সম্বন্ধীয় তত্ত্ব পঠন, যার দ্বারা আমাদের বুদ্ধি ভালো ও মন্দের মধ্যে তফাৎ খুঁজে বের করতে পারে। তাই আমাদের সবসময় মা বাবার কথা শুনতে হবে এবং সাধু গুরুর আদেশ পালন করতে হবে। এর ফলে আমাদের বুদ্ধি সঠিক পথে চালিত হবে এবং আমাদের মনও একাগ্র হবে, ফলে আমাদের সব কাজেই মন আসবে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে Subscribe করুন।